বাংলা চলচ্চিত্রে সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি আসতে যাচ্ছে সেটা আমরা অনেকেই জানি, কিন্তু আমরা আজ জানাবো যে শাকিব খানের ওই সিনেমাটির নাম কি। শাকিব খানের ওই সিনেমাটির নাম কালা জাহাঙ্গীর হতে পারে, এই পরবর্তীতে সে নামটা পরিবর্তন হতে পারে। সো শাকিব খানের এই সিনেমাটি কবে শুরু হচ্ছে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো আপনারা যদি এই ভিডিওটা যদি ভালো লাগে আর বিনোদন জগতের সকল খবর পেতে চান তাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সুপারস্টার শাকিব খান একটি নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন, আর এই ছবি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ এই পরিচালক। এই ছবি সম্পর্কে আমরা সব কিছু আপডেট এই ভিডিওতে দেখিয়ে দেবো, কবে শুরু হচ্ছে আর কীরকম এই সিনেমাটা হবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। সো সিনেমার গল্প কালা জাহাঙ্গীর নিয়ে নয়, তবে লার্জার the life স্কেলে হবে। এটি নব্বই দশকের ঢাকা কেন্দ্র করে একটি গল্প, যেখানে ক্রাইম, লাভ, অ্যাকশন, ইমোস ও ফ্যামিলি ড্রামা সব কিছুই থাকবে। এ সিনেমাটি আগস্টের সিনেমার নাম ঘোষণা আসবে। আগামী সপ্তাহে এই সিনেমার নাম ঘোষণা আসবে। শুটিং শুরু হওয়ার আগে সকল আর্টিস্টদের নাম ঘোষণা হবে। নভেম্বরে শুটিং শুরু হবে ও কালা জাহাঙ্গীর নিয়ে এই সিনেমাটি নির্মাণ হচ্ছে না। সো আপনারা যদি শাকিব খানের এই সিনেমাটি দেখতে চান বা সেই সিনেমার খবর ভালোভাবে জানতে চান তাইলে এই ভিডিওটা আপনাদের শেয়ার করতে হবে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো আপনারা যদি বিনোদন জগতের সকল খবর পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।